যারা হয়তো ভাবতেছেন যে আমি চাকরি ছেড়ে দিয়ে গরু খামার করব, তাদের উদ্দেশ্য ভিডিওটি। আর ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন। যারা চাকরি ছেড়ে দিয়ে খামার করবেন তাদের জন্য কিছু উপদেশমূলক আমি কথা বলবো। বিষয় হচ্ছে এরকম, অনেকেই পেশার উপর ডিপেন্ডেন্ট। সাধারণত সে একটা চাকরি করে, চাকরি করে তার এই চাকরি করে তার পুরো ফ্যামিলি, তার সংসার, হ্যাঁ সবকিছু চলে এই চাকরিটার উপর ডিপেন্ডেন্ট করে। তো অনেকেই ইউটিউবে ভিডিও দেয় বা ফেসবুকে ভিডিও দেয়, ভিডিওগুলো দেখে বা চাকরি ছেড়ে সে খামার করবে, এটা অনেকেই প্ল্যান করে। তো আসলে কি যে খামারটা করলে কি আপনি সাথে সাথে সফলতা হবেন, এমনটি না। সে ধরেন আপনি একটা গরু কিনলেন, চাকরি ছেড়ে দিয়ে আপনি একটা গরু কিনলেন, কারণ কর্মস্থল ছিল আপনার চাকরি, এটার উপর ডিপেন্ডেন্ট করে পুরো সংসার ফ্যামিলি চলে, এখানে বাচ্চা কাচ্চা পড়াশোনা সবাই অল এভরিথিং। তো আপনি একটা গরু কিনলেন চাকরি ছেড়ে দিয়ে, কথা বোঝেন। তো একটা চাকরি ছেড়ে দিয়ে যখন আপনি গরু কিনলেন দুই লক্ষ টাকা দিয়ে, বাট গরুটা কিনলেন প্রেগনেন্ট অবস্থায়, আপনাকে বলে দিল যে বিশ থেকে পঁচিশ লিটার দুধ হবে, ঠিক আছে। তো আপনি গর্ভ অবস্থায় নিয়ে আসলেন, আল্লাহ না করুক এই অবস্থায় গরুটি তো গর্ভবতী হতে পারে, বাট অ্যাবর্শন হয়ে যেতে পারে। তখন কি আপনি এই দুধ পাবেন গরুর কাছ থেকে দশ মাস পরে? তা এমনটি হবে না। তখন আপনি কি দশ মাস পরে বাচ্চাও হবে না, আপনি দুধও পাবেন না। তো ভাবছিলেন যে না, স্বপ্ন দেখেছিলেন যে আমি দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনছি, এখন আমি দশ মাস হবে যখন বাচ্চা হবে মেবি পনেরো লিটার বিশ লিটার দুধ ছেঁকবো, বাট দেখা যায় নিজে যেটা পরিশ্রম করবো সেটা এখান থেকে নিব, বাট যেটা বাড়তি অংশ যেটা থাকবে একটা অংশ আমি নিজে নিব আর একটা অংশ গরুকে খাওয়াবো, ঠিক আছে, আমার পরিবার পরিজন নিয়ে ভালোভাবে চলতে পারবো। কিন্তু এক্ষেত্রে যদি আপনার গরুটি এবর্শন হয়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়, তখন আপনি কি করবেন? কথাটা একটু মাথায় ক্যাচ করবেন, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ কথা। বাট অনেকে আমাকে এই প্রশ্নগুলো করেন যে আমি চাকরি ছেড়ে দিয়ে খামার করতে চাচ্ছি, ঠিক আছে, বাট এক্ষেত্রে আপনি এই গরু খামার করে, হ্যাঁ ডেয়ারি সেক্টর খামার করে আপনি সফলতা অর্জন করতে পারবেন, তবে কি সময় লাগবে আপনার, সময় লাগবে। বিষয় হচ্ছে এরকম যে আপনি যে চাকরিটা করেছিলেন বা যে কোনো চাকরি হোক, আমি কাউকে ছোট করে দেখতেছি না কাউকে, হ্যাঁ, বাট দেখা যায় যে আপনি দুই বছর বা তিন বছর চাকরি না করলেও চলবে, দুই বছর গরু পুষলে যদি বেচা কিনে নাও করেন তো আপনি চলতে পারবেন। এক্ষেত্রে বলি যে আপনি খামার করেন, ডেয়ারি খামারটা করেন, করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে কি, কারণ গরু খামার করলেই সাথে সাথে যে আপনি যে এখান থেকে ইনকাম শুরু হয়ে যাবে এমনটি না। তো হ্যাঁ, গরুতে ইনকাম আছে, ভালো টাকা ইনকাম গরুতে, ঠিক আছে। তাদেরকে আমি বলি যে তাদের মধ্যে ধৈর্য আছে এবং যারা দু তিন বছর লাভের আশা করবেন না তারাই খামারটা করবেন। আর যারা লাভের আশা করবেন তারা সহজে খামার করবেন না, কারণ হচ্ছে লস হওয়ার সম্ভাবনা অনেক সময় থাকে গরুর খামারে। তো অনেকেই ভিডিওটা দেখে বলবেন যে না, লস তো কোনো সময় হয় না, বাট হতে পারে, ভাগ্যের নিয়তি পরিস্থিতি কোন সময় চেঞ্জ হবে এটা বলা যাবে না, ঠিক আছে। বাট আপনি একটা খামার করবেন, প্রায় একটা চারটা গরু শেড পাঁচটা গরু শেড করলে জান এখানে পাঁচটা গরু শেড করা আছে, প্রায় এক লক্ষ টাকা খরচ হয় শেডটার মধ্যে, ঘর টর দিয়ে এক লক্ষ টাকা শেড। আপনি একটা গরু কিনলেন দুই লক্ষ টাকা দাম, ঠিক আছে, বা একটা টাকার প্রয়োজন এখানে সর্বসাকল্যে। তো আমরা বলি যারা চাকরি ছেড়ে দিয়ে খামার করবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। হ্যাঁ, যাদেরকে যে উপদেশগুলো দিলাম এগুলো মেনে চলবেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার খামার করে সফলতা অর্জন করতে পারবেন। তবে একটা জিনিস লাভ কি, সেটা হলো ধৈর্য। দুই তিন বছর আপনার এখানে বেনিফিটের আশা করা যাবে না, ডেয়ারি সেক্টরে বেনিফিটের আশা করা যাবে না। তো যারা তারা যারা মানে বড় আকারে খামার করতে চাচ্ছেন তাদেরকে বলি যে স্বল্প পরিসরে স্বল্প পরিসরে দুইটা বা চারটা গরু দিয়ে খামার করেন, আগে শেখেন, তারপরে আপনি খামার করেন। হুটহাট করে এক দেড়শো পঞ্চাশটা গরু ডেয়ারি গরু খামার করার দরকার নাই, সেটা হলো আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন না, সেটা হল ম্যানেজমেন্ট আপনি করতে পারবেন না, আপনি জানেন না কি গরু পুষতে হয়, ঠিক আছে, গরু কীভাবে খাবার খাওয়াইতে, এগুলো আপনি জানেন না। তো চাকরির উদ্দেশ্যের কথাগুলো বললাম, ঠিক আছে। যাদের আর্থিক অনটন বা চাকরির উপর ডিপেন্ডেন্ট করেন তারা হুট করে খামার করবেন না, ঠিক আছে, চাকরি ছেড়ে দিয়ে, কারণ খামার করে বাট খামারের লসও হতে পারে, ঠিক আছে। এই হোঁচটটা যদি আপনি এসএসটা ধকলটা যদি মেনটেন করতে পারেন, পূরণ করতে পারেন, তাহলে আপনি খামার করেন, তখন অন্যথায় আপনি খামার করবেন না। তো আশা করি আহ বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ।